আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা তাআলা ক্বালা মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ওলি আল্লাহর বিরোধিতা করে, ওলি আল্লাহর সাথে বেয়াদবি করে, দুশ্মনী করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি খোদা তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে দিলাম। এটা আমি বলতেছি না, হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ বলেন, যে হাদিসকে অস্বীকার করলে ঈমান থাকে না। কোরআন শরীফের একটা আয়াতকে কেউ যদি অস্বীকার করে, সঙ্গে সঙ্গে ঈমান চলে যায়। আমার আল্লাহ বলে, যারা ওলি আল্লাহর বিরোধিতা করে, ওলি আল্লাহর সাথে বেয়াদবি করে, দুশ্মনী করে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে দিই। এবার বলেন, আল্লাহর সাথে যুদ্ধ করার মতন প্লেয়ার আছে? নাই। আমরা সবাই ওলি আল্লাহকে ভালোবাসি, কোনো না কোনো ওলি আল্লাহকে আমরা ভালোবাসি। হয় কেউ কালিয়াপুরীরে ভালোবাসি, কেউ শাহজালাল শাহপরানরে ভালোবাসি, এক একজন এক একটা ওলি আল্লাহকে আমরা ভালোবাসি। এই ওলি আল্লাহর দ্বারাই কিন্তু আমরা ইসলাম পেয়েছি। বাংলাদেশের মধ্যে হযরত শাহজালাল শাহপরান ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি, ওনারা ইয়ামেন দেশ থেকে এসেছিলেন। ওনাদের জন্ম কিন্তু বাংলাদেশে না, ওনাদের জন্ম হলো ইয়ামেন দেশে, সেখান থেকে ওনারা বাংলাদেশে এসেছিলেন। খাজা গারিবে নওয়াজ ভারতবর্ষের মধ্যে, আমি তো সেখানে বছরে 10-12 বার সেখানে যাই ভারতবর্ষে, সেখানে অসংখ্য আল্লাহর অলিদের মাজার, আল্লাহর অলিদের দরগা সেখানে আছে। সবচেয়ে বড় দরগা হলো, বড় দরবার হলো আজমির শরীফ দিল্লির জমিনে খাজা গারিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। সেখানে দেখলাম, সেখানে হাজার হাজার বিধর্মীরা, শুধু মুসলমান যায় তা না, একটা দিন শুধু পাসপোর্ট করে ভিসা করে যেতে পারলে বুঝতে পারবেন, সেখানে হাজার হাজার বিধর্মীরা খাজা গারিবে নওয়াজের দরবারে যায়, গিয়ে তারা সেখানে দোয়া চায়। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
তারা সাদা রুমাল কিনে, আমরা তো টুপি মাথায় দিই, তারা সাদা রুমাল কিনে খাজা গারিবে নওয়াজের দরবারে যায়। তারাও কিন্তু ওলি আল্লাহকে ভালোবাসে, কারণ তারাও জানে, তারাও জানে খাজা গারিবে নওয়াজ এই ভারতবর্ষের মধ্যে 90 লক্ষ বিধর্মী একদিনে, একদিনে ওনার হাতের মধ্যে কালমা পড়ে মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। খাজা গারিবে নওয়াজের হাতের মধ্যে এই সর্বপ্রথম মুসলমান হচ্ছে ভারতবর্ষে। এর আগে মুসলমান ছিল না ভারতবর্ষে। বাংলাদেশের মধ্যে হযরত শাহজালাল শাহপরান 360 আউলিয়ার মাধ্যমে আমরা এই দেশে ইসলাম পেয়েছি। কিয়ামত পর্যন্ত ওলি আল্লাহর দ্বারা ইসলাম জিন্দা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এই ইসলামটাকে সারা পৃথিবীর মধ্যে এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন ছড়িয়ে দিয়েছেন যে আমরা ইসলামের জন্য যুদ্ধ করতে হয় না, মারামারি করতে হয় না, কিন্তু এই ইসলামের জন্য এমনও ইতিহাস আছে, বিয়ে করছে আজকে, বিয়ে করে বিবির চেহারাটা পর্যন্ত দেখে নাই, যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করে সেখানে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন।
এই ইসলামের জন্য তারা কত কষ্ট করেছিলেন, আর এই ইসলামের জন্য আমরা কিছুই করতে হয় নাই। অতএব আমরা আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার। আমরা এই ইসলামকে পেয়ে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীজির আদর্শ উত্তম আদর্শ। এই নবীকে পেয়ে, নবীর আদর্শ পেয়ে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, শান্তির ধর্ম, পছন্দের ধর্ম একমাত্র ইসলাম। পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে, সকল ধর্মের সেরা ধর্ম একমাত্র হলো ইসলাম ধর্ম। সুবহানাল্লাহ বলুন। এই ইসলাম ধর্মে আমরা যারা আছি, আল্লাহ আমাদেরকে যাদেরকে কবুল করেছেন, আমরা যেন এই ইসলামের পথে থেকে মৃত্যুবরণ করতে পারি, যেন আমরা ইমানটা নিয়ে কবরে যেতে পারি। একবার বলি আমিন। আল্লাহ চাইলে হিন্দু বানাইতে পারতেন, খ্রিস্টান বানাইতে পারতেন, ইহুদি, নাসারা, বিধর্মী বানাইতে পারতেন। আল্লাহ আমাদেরকে মুসলমান বানাইছেন, ইমানদার বানাইছেন। আমাদেরকে আল্লাহ অন্য ধর্ম নেন নাই। এই কারণে বেশি বেশি করে আল্লাহর ইবাদত বন্দেগী করব, আল্লাহর শুকরিয়া আদায় করব, যাতে করে আমরা ইসলামে থেকে।